আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, দেখেন আমি কিন্তু এক হাজার টাকা উইথড্র করে দিয়েছি। এখানে কিন্তু তারা সরাসরি আমাকে কিন্তু এক হাজার টাকা আমার নগদে পাঠিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন সরাসরি এক হাজার টাকা কিন্তু আমি এখান থেকে উইথড্র করে ফেলেছি। এখানে শুধুমাত্র TikTok ভিডিও দেখে কিন্তু আমি ইনকামগুলো করেছি। এক হাজার টাকা শুধুমাত্র একদিন ইনকাম করেছি TikTok ভিডিও দেখে। এখানে আমি কোনো রকম ডিপোজিট করি না, কোনো রকম এখান থেকে ইনভেস্ট করি না, আমি সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এই টাকাটা ইনকাম করেছি, ঠিক আছে। আপনারা চাইলে এরকম ইনকাম করতে পারবেন। যদি ইনকাম করতে চান তাহলে অবশ্যই আমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। এখানে অ্যাকাউন্ট করতে হলে কিছু রুলস ফলো করে এখান থেকে কাজগুলো করতে হবে, ঠিক আছে। এখানে অ্যাকাউন্ট খুললে কিন্তু আপনার ইনকামটা করতে পারবেন না। এখানে হচ্ছে কিছু সেটিং করে তারপর এখান থেকে ইনকামটা করা লাগবে, ঠিক আছে। সম্পূর্ণ ফ্রিতে যদি ইনকাম করতে চান তাহলে অবশ্যই আমাদের পুরো ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারেন কীভাবে অ্যাকাউন্ট করতে হয়, কীভাবে এখান থেকে উইথড্র করতে হয়, ঠিক আছে। আপনারা চাইলে এখান থেকে সরাসরি বিকাশ, নগদ যে কোনো মাধ্যমে কিন্তু এখান থেকে উইথড্রটা করতে পারবেন, ঠিক আছে। আপনারা চাইলে যে কোনো মাধ্যমে এখান থেকে উইথড্রটা করে নিতে পারেন। সরাসরি এখানে নগদ আছে, নগদের মাধ্যমে চাইলে আপনারা উইথড্রটা করতে পারবেন, ঠিক আছে। নগদ, রকেট বলেন, উপায় বলেন, যে কোনো মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে উইথড্রটা করতে পারবেন, ঠিক আছে। আমি কিন্তু সরাসরি নগদের মাধ্যমে উইথড্রটা করছি। তো এখানে যদি আপনারা আজকে কাজ করতে চান তাহলে অবশ্যই আমাদের পুরো ভিডিওটা দেখেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আপনারা সর্বপ্রথম অ্যাকাউন্ট করার জন্য চলে যাবেন আমাদের সরাসরি ডেসক্রিপশন বক্স আছে, ডেসক্রিপশন বক্সে যাবেন অথবা আমাদের কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে যাবেন, ঠিক আছে। যাওয়ার পর লিঙ্কে একটা ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনারা হয়তো বা দেখবেন এখানে এরকম একটা টেক্সটগুলো থাকবে না, ঠিক আছে। টেক্সটগুলো যদি না থাকে আপনারা কী করবেন, এখানে টেক্সটগুলো থাকবে, ঠিক আছে, কিন্তু এই টেক্সটগুলো হচ্ছে ইংলিশ এরকম লেখা থাকবে না। এখানে হচ্ছে ধরুন ভাষাগুলো আপনারা বুঝতে পারবেন না, চাইনিজ বা যে কোনো ভাষা থাকবে, এগুলো আমাদেরকে ট্রান্সলেট করা লাগবে, ঠিক আছে। ট্রান্সলেট করার জন্য আমরা দেখতে পাচ্ছেন সরাসরি এখানে থ্রি ডট আছে, থ্রি ডট আমরা এখানে একটা ক্লিক করবো। থ্রি ডটে ক্লিক করার পর দেখতে পারবেন যে এখানে ট্রান্সলেট নামে একটা অপশন আছে। সরাসরি আপনারা যদি একটু নিচে লক্ষ্য করেন ট্রান্সলেট নামে একটা অপশন আছে, ট্রান্সলেট একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। ট্রান্সলেটে ক্লিক করার পর সাথে সাথে দেখবেন যে আপনাদের এখান থেকে যে ভাষাটা থাকবে ওই ভাষাটা থেকে সরাসরি এরকম ইংলিশে ট্রান্সফার হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা এখানে অ্যাকাউন্ট করার জন্য সর্বপ্রথম দেখতে পাচ্ছেন রেজিস্টার নামে একটা অপশন আছে, রেজিস্ট্রেশন আমি সরাসরি এখানে একটা ক্লিক করবো। রেজিস্টার নাম অপশন আমরা সরাসরি এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখতে পারেন যে এখানে সরাসরি এরকম একটা অপশন চলে আসবে, ঠিক আছে। আসার পর আপনারা দেখতে পারেন যে রেজিস্ট্রেশন নামে এখানে একটা অপশন আছে, ঠিক আছে। আমরা এখানে সরাসরি একটা ক্লিক করবো। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু আরেকটা ইন্টারফেস শো হয়ে যাবে, ঠিক আছে। এখানে সরাসরি কী করবেন, আপনাদের যে একটা ইমেল আছে, যে আপনাদের যে কোনো একটা ইমেল, ঠিক আছে, এখানে ইমেলটা দিয়ে দিবেন। ইমেলটা দেওয়ার পর আপনার নিচে একটু লক্ষ্য করেন, নিচে যে ক্রিয়েট পাসওয়ার্ড যে অপশনটা আছে, সরাসরি পাসওয়ার্ডের জায়গায় একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। স্যার হাসো ধরেন হাই আপনার নাম আর সংখ্যা মিলে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, ঠিক আছে। পাসওয়ার্ডটা এখানে দেওয়ার পর ওই পাসওয়ার্ডটা নিচে আবার রিফ্রেশ পাবে এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। এখানে সব কিছু এখানে যখন আপনার কমপ্লিট করার পর আইএম যে নোট রোবট আছে সরাসরি এখানে একটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার সাথে সাথে দেখবেন যে এখান থেকে অটো ক্যাপচা আসবে, অটো ক্যাপচা ছাড়া কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। আপনারা এখান থেকে সবগুলো কমপ্লিট করবেন আগে। আপনার যে মেলটা দিবেন এটা কিন্তু আপনাদের পরে প্রয়োজন হবে, এটা দিয়ে আপনাদের টাকা উইথড্র করতে গিয়ে এখানে নাহলে সমস্যা হবে, ঠিক আছে। আমরা সরাসরি রেজিস্ট্রেশন অপশন একটা ক্লিক করে দেবো, ঠিক আছে। রেজিস্টারে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন যে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো হয়ে যাবে। সরাসরি আপনারা দেখতে পারতেছেন লগ ইন আর ইমেল এখানে যে অপশন একটা আছে, সরাসরি এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন যে এখানে আপনাদের যে ইমেলটা দিয়ে অ্যাকাউন্টটা করছেন, ঠিক আছে, ওই জিমেলটা এখানে সরাসরি দিয়ে দিবেন। দেওয়ার পর যে পাসওয়ার্ডটা এখানে দিচ্ছেন পাসওয়ার্ডটা এখানে সরাসরি দিয়ে দিবেন, ঠিক আছে। দেওয়ার পর I am not robot যে অপশনটা আছে সরাসরি এখানে দিয়ে দেবেন। আমি সব কিছু এখানে পূরণ করে আপনাদের ভিডিওতে ফিরে আসতেছি। আপনারা দেখতে পারতেছেন আমি কিন্তু আমাদের এখানে জিমেলটা দিয়ে দিয়েছি, সরাসরি যে জিমেলটা দিয়ে আমরা অ্যাকাউন্টটা করছি ওই জিমেলটা দিয়েছি, সরাসরি পাসওয়ার্ডটা দিয়েছি। তারপর সরাসরি I am not robot এখানে সরাসরি একটা ক্লিক করে দেবে। ক্লিক করার সাথে দেখতে পারবেন যে এখানে ক্যাপচাটা পূরণ হয়ে গেছে। তারপর এখানে টু কাম ইন যে অপশনটা আছে এখানে অথবা লগ ইন অপশন থাকবে, সরাসরি এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে।
ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন যে আপনাদের অ্যাকাউন্টটা খোলা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। কিন্তু অ্যাকাউন্ট খোলা কমপ্লিট হলে এখান থেকে কিন্তু আপনারা কাজটা করতে পারবেন না। কাজ করতে হলে অবশ্যই কিছু রুলস ফলো করে এখান থেকে কাজগুলো করতে হবে, নাহলে আপনারা এক টাকা এখান থেকে পেমেন্ট পাবেন না, ঠিক আছে। সর্বপ্রথম আপনারা কী করবেন, এখানে থ্রি ডটে চলে যাবেন। থ্রি ডটে যাওয়ার পর দেখতে পারবেন যে এখানে একটা অপশন আছে, আমরা থ্রি ডটে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা একটু নিচে চলে যাবেন, ঠিক আছে। নিচে যাওয়ার পর এখানে দেখতে পারবেন যে আপনার ভাষাটা চেঞ্জ করে নেবেন, ঠিক আছে। এখানে রাশিয়া থাকবে, রাশিয়া থেকে আপনি ইংলিশ করে নেবেন। ইংলিশে সরাসরি এখানে একটা ক্লিক করে দেবেন। ইংলিশে ক্লিক করার পর দেখতে পারবেন যে এখানে ভাষাগুলো সব কিছু সরাসরি ইংলিশ হয়ে গেছে। ইংলিশে ক্লিক করার সাথে সাথে দেখতে পারেন যে আপনাদের এখানে কিন্তু ভাষাগুলো সরাসরি এখানে ইংলিশ হয়ে গেছে, আপনারা সব কিছু কিন্তু এখানে ইংলিশে দেখতে পারবেন, ঠিক আছে। এখানে যদি আপনারা ওই ভাষাটা সিলেক্ট না করেন তাহলে রাশিয়ান ভাষা দেখবে, এখানে কিছু আপনারা কিছু বুঝতে পারবেন না, ঠিক আছে। এখানে কাজ করার জন্য কী করতে হবে, ঠিক আছে। কাজ করার জন্য TikTok ভিডিও থেকে কীভাবে কাজ করবেন, কাজ করার জন্য সর্বপ্রথম দেখতে পাচ্ছেন থ্রি ডট অপশন আছে, সরাসরি এখানে একটা ক্লিক করবেন। এখান থেকে আপনারা সরাসরি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা এখান থেকে দেখতে পারতেছেন মাই টাস্ক নামে এখানে আছে, সরাসরি এখানে অল টাস্কে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর ইনস্টাগ্রাম আছে, TikTok আছে, টেলিগ্রাম আছে, ইউটিউব আছে, টুইটার আছে, যে কোনো মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে ইনকামটা করতে পারেন, ঠিক আছে। আমরা কিন্তু আজকে TikTok এর মাধ্যমে ইনকাম করবো, আমি আপনাদেরকে দেখাবো। তো TikTok এর মাধ্যমে ইনকাম করার জন্য সর্বপ্রথম এখানে TikTok এ একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। TikTok এখানে আমরা এখানে সরাসরি একটা ক্লিক করলাম। TikTok এ ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে একটু নিচে চলে যাবেন, আপনাদের কিন্তু এরকম একটা অপশন সরাসরি নিয়ে চলে আসবে, ঠিক আছে। আপনাদের এখানে কাজ করতে হলে সর্বপ্রথম হচ্ছে আপনাদের যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্টটা করছেন, ঠিক আছে, ওই জিমেলটা এখানে ভেরিফাই করা লাগবে, ঠিক আছে। আপনাদের অ্যাকাউন্টে কিন্তু এখানে ভেরিফাই থাকবে না, আপনারা দেখতে পাচ্ছেন একটু একটা এখানে কনফার্ম একটা অপশন থাকবে, ঠিক আছে। কনফার্ম ক্লিক এখানে সরাসরি কনফার্মে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখতে পারবেন যে আপনাদের মেলে একটা অ্যাকাউন্ট যাবে, ঠিক আছে। মেলে সরাসরি এখানে গিয়ে কনফার্মে ক্লিক করে দিবেন। দেখতে পারতেছেন আমাদের মেলে কিন্তু একটা ইন্টারফেস চলে আসে, এরকম ক্লিক করবেন, আপনারা সরাসরি লিঙ্কটা আছে, লিঙ্কে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। লিঙ্কে এখানে সরাসরি একটা ক্লিক করে দিবেন। আপনাদের ওখানে ক্লিক করার পর দেখতে পারবেন যে এরকম একটা লিঙ্কে নিয়ে চলে আসবে। আসার পর আপনারা সরাসরি গুগলে চলে যাবেন, যাওয়ার পর দেখতে পারবেন যে লিঙ্কে ক্লিক করার পর সাথে সাথে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে। কিন্তু আপনাদের এখানে যদি লিঙ্কে ক্লিক না করেন তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা খোলা কমপ্লিট হবে না, এখান থেকে কিন্তু কাজ করতে পারবেন না, পেমেন্ট তুলতে পারবেন না, ঠিক আছে। সর্বপ্রথম হচ্ছে আপনাদের জিমেলটা এখানে কনফার্ম করতে হবে। তো এখানে কাজ করতে হলে সর্বপ্রথম কী করতে হবে, আমি সরাসরি এখান থেকে TikTok টা সিলেক্ট করে দিলাম। TikTok টা সিলেক্ট করার পর আপনারা দেখতে পারবেন একটা TikTok TikTok অ্যাকাউন্ট আপনাদের কিন্তু প্রয়োজন হবে। এখানে সরাসরি আমরা TikTok যদি কাজ করতেছি এখানে সরাসরি আমরা TikTok টা সিলেক্ট করে দিব। তারপর এখানে ফলোয়ারটা অটো সিলেক্ট করা থাকবে। তারপর এখানে দেখতে পারবেন যে link or your account name, ঠিক আছে। নিক নেম যে আপনাদের অ্যাকাউন্টে TikTok অ্যাকাউন্টে যে নিক নেমটা আছে সরাসরি এখানে সরাসরি ওটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। আমরা সরাসরি আমরা TikTok এ চলে যাই। আমরা TikTok এ যাওয়ার পর দেখতে পারবেন যে আপনাদের যে অ্যাকাউন্টে যে নিক নেমটা আছে আপনারা সরাসরি এখানে দেখতে পারবেন। আমার অ্যাকাউন্টের নাম হচ্ছে তানিম অফিসিয়াল, ঠিক আছে। আমরা সরাসরি একটা কপি করে নিব, এখানে TikTok নামের উপর ক্লিক করলে সরাসরি কিন্তু এটা কপি হয়ে যাবে, ঠিক আছে। কপি হওয়ার পর সরাসরি এখানে একটা আসে, এখানে সরাসরি এটা পেস্ট করে দিবেন, ঠিক আছে। এখানে পেস্ট করার সাথে সাথে কিন্তু এটা হয়ে যাবে। এখানে আপনার সর্বপ্রথম একটু নিচে চলে যাবেন, নিচে যাওয়ার পর দেখতে পাচ্ছেন ইউজার নামে একটা অপশন আছে, সরাসরি আমরা ইউজার নামে এখানে একটা ক্লিক করে দেবো। ইউজারে ক্লিক করার পর আপনার এখানে সরাসরি দেখতে পারতেছেন ফিমেল মেল, এখানে সরাসরি একটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর আপনারা দেখতে পারতেছেন মেল আর ফিমেল। আপনারা যদি ছেলে হয়ে থাকেন এখানে মেল দিয়ে দিবেন, যদি ফিমেল মেয়ে হতে থাকেন তাহলে সরাসরি ফিমেল দিয়ে দিবেন। আমরা মেল, সেই জন্য আমরা মেল দিয়ে দিলাম। এখানে কান্ট্রিতে সরাসরি আমরা এখানে একটু নিচে চলে যাবো, যাওয়ার পর দেখতে পারবেন যেরকম একটা বাংলাদেশ একটা অপশন আছে, সরাসরি আমরা বাংলা সিলেক্ট করার পর দিব। সিলেক্ট করার পর দেখতে পারতেছেন যে উপরে একটু নিচে যান, তাহলে দেখতে পারবেন যে এখানে করা একটা চিহ্ন আছে, এখানে সরাসরি একটা ক্লিক করে দিব, ঠিক আছে। ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে সিলেক্ট করার সাথে দেখতে পারবেন যে আপনাদের এখান থেকে কিন্তু এটা সিলেক্ট হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আপনারা দেখবেন একটু নিচে চলে যাবেন, নিচে যাওয়ার পর দেখতে পারবেন যে আপনারা এখানে ক্রিয়েট নামে একটা অপশন পাবেন, সরাসরি ক্রিয়েট এখানে একটা ক্লিক করে দিবেন।
আমাদের কিন্তু ওইভাবে সরাসরি কিন্তু অ্যাকাউন্টটা খোলা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। অ্যাকাউন্ট যদি খোলা আপনাদের ওইভাবে যদি কারো যদি না হয়, প্রবলেম হয়, তারা সরাসরি কী করবেন, এখানে থ্রি ডট একটা ক্লিক করবেন, ঠিক আছে। থ্রি ডটে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে এখানে টাচ মার্কেট নামে একটা অপশন আছে, ঠিক আছে। টাচ মার্কেট নামে একটা অপশন আছে। আপনাদের যদি ওইভাবে অ্যাকাউন্ট না হয়, ওইভাবে যদি কারো অ্যাকাউন্ট হয়ে যায় তাহলে ওই ব্যাপার করার দরকার নেই, ঠিক আছে। টাচ মার্কেটে ক্লিক করবেন, ক্লিক করার পর সরাসরি এখানে টিকটকটা সিলেক্ট করে দিবেন। টিকটকটা সিলেক্ট করার পর আপনারা দেখতে পারবেন যে একটু নিচে চলে যাবেন, এখানে দেখতে পারতেছেন এক অ্যাড অ্যাকাউন্ট নামে কিন্তু এখানে আরেকটা অপশন পাবেন, ঠিক আছে। অথবা এই অ্যাড অ্যাকাউন্ট অপশন না থাকলে সরাসরি এখানে দেখতে পারতেছেন এটা, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন যে এখানে অ্যাড অ্যাকাউন্ট নামে একটা অপশন সরাসরি চলে আসবে, ঠিক আছে। অ্যাড অ্যাকাউন্টে এখানে আমরা সেখানে সরাসরি একটা ক্লিক করে দিব। আপনাদের যদি ওইভাবে না হয় তাহলে অবশ্যই এইভাবে করবেন, যদি ওইভাবে হয়ে থাকে তাহলে এইভাবে এখানে আর করা ঠিক না, ঠিক আছে। আমরা সরাসরি টিকটক বাই লাইক এখানে সিলেক্ট করে দিলাম। তারপর আমরা যে টিকটকের ইউজার নামটা আছে সরাসরি আমরা এখানে ক্লিক করে দিব। টিকটকের ইউজার নামটা দেওয়ার পর এখানে অ্যাড আছে, আমরা এখানে একটা ক্লিক করে দিলাম। অ্যাটাচে ক্লিক করার পর দেখতে পারবেন যে আপনাদের মাঝে কিন্তু আরেকটা ইন্টারফেস শো হবে সরাসরি। এখানে কিন্তু আমাদের নামটা এখানে শো হইতেছে না, আমাদের নামটা কিন্তু এখানে নিতেছে না। তারা আপনাদের টিকটক অ্যাকাউন্টে যদি নামটা ভুল হয়ে থাকে কিন্তু এটা তারা সরাসরি এখান থেকে নিবে না, ঠিক আছে। আপনারা যদি কোনো টিকটক অ্যাকাউন্টের নামে সমস্যা হয়, ঠিক আছে, আপনাদের কী করবেন, এখান থেকে আরেকটা অ্যাকাউন্ট খুলবেন, ঠিক আছে। অ্যাকাউন্ট খোলার পর সরাসরি ওটা দিবেন, এখান থেকে হয়ে যাবে। তারপর জেন্ডার যে অপশন আছে সরাসরি জেন্ডার আমরা এখানে একটা ক্লিক করবো। জেন্ডারে ক্লিক করার পর আমরা মেল না ফিমেল ওটা দিয়ে দিব। তারপর এখানে একটা বাংলা সিলেক্ট করা থাকবে, তারপর দেখতে পাচ্ছেন যে সেভ একটা অপশন আছে নিচে, সেভে সরাসরি আমরা এখানে একটা ক্লিক করে দেবো, ঠিক আছে। আমরা সেভে একটা ক্লিক করে দিলাম। সেভে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন যে এখানে সাবস্ক্রাইব অ্যান্ড চেক একটা অপশন আছে, সরাসরি আমরা এখানে একটা ক্লিক করে দিব। আমরা এখানে যদি একটা ক্লিক করি দেখতে পারবেন যে আমার অ্যাকাউন্টটা খোলা কিন্তু এখানে কমপ্লিট হয়ে যাবে। আপনারা দেখতে পারবেন ফলো একটা অপশন আছে, আমরা সরাসরি এখানে ফলোতে একটা ক্লিক করে দেবো। ফলোতে ক্লিক করার পর আপনারা দেখতে পারতেছেন এখানে সরাসরি একটা অ্যাকাউন্টকে ফলো করতে বলতেছে, ঠিক আছে। আমরা এখানে সরাসরি অ্যাকাউন্টটাকে ফলো করে দিব, ঠিক আছে। আমরা এখানে দেখতে পাচ্ছেন ফলো, সরাসরি আমরা এখানে একটা ফলো করে দিলাম। ফলো করার পর আমরা সরাসরি এখান থেকে আবার ব্যাক করে দিব, ঠিক আছে। আমরা সরাসরি এখান থেকে ব্যাক করে দিব। ব্যাক করার পর আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু চেক একটা অপশন আছে, সরাসরি আমরা এখানে আবার চেকে ক্লিক করে দিব। চেকে ক্লিক করার পর সরাসরি দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্টটা খোলা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। অ্যাকাউন্ট খোলা কমপ্লিট হওয়ার পর আপনার এখান থেকে কীভাবে কাজ করবেন, ঠিক আছে, কাজ কীভাবে করবেন এখানে যদি বুঝতে চান তাহলে একটু ভিডিওটা অপেক্ষা করেন, তাহলে আপনারা সব কিছু বুঝতে পারবেন, ঠিক আছে। আপনাদের অ্যাকাউন্টটা যখন খোলা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে, তখন একটা আপনার একটু নিচে যাবেন, ঠিক আছে। নিচে যাওয়ার পর দেখতে পারবেন যে এখানে বিভিন্ন রকমের টাস্ক আছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের টাস্ক আছে। এখানে যদি আমরা শুধুমাত্র ভিডিওটা ওয়াচ করি এখান থেকে আমরা কিন্তু দুই হাজার সেন্ট এখান থেকে কিন্তু আমরা পেয়ে যাবো, ঠিক আছে। এখানে আমরা যদি ওই ভিডিওটা ওয়াচ করি পনেরোশো সেন্ট পাবো, এখান থেকে আমরা যদি একটা কমেন্ট করি চোদ্দোশো সেন্ট পাবো, ঠিক আছে। এখান থেকে আপনার বিভিন্ন রকমের টাস্ক আছে, ঠিক আছে। আমরা যে কোনো টাস্ক এখান থেকে কমপ্লিট করে কিন্তু আনলিমিটেড ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এখান থেকে যদি আমরা এই মানুষটাকে কিন্তু ফলো করি তাহলে কিন্তু এগারোশো সেন্ট আমরা এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবো, ঠিক আছে। এখান থেকে আমরা যদি সরাসরি এখানে একটা ক্লিক করি, এখানে ক্লিক করার পর দেখতে পারবেন যে এখানে তাদেরকে টিকটক অ্যাকাউন্ট নিয়ে যাবে। টিকটক অ্যাকাউন্ট নিয়ে যাওয়ার পর আপনারা ফলো দিবেন, ফলো দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে একটা চেক অপশন পাবেন। এখানে চেকে ক্লিক করার পর সাথে সাথে কিনবেন আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু কাজটা এখানে কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। আমরা কিন্তু এখান থেকে হচ্ছে আমাদের টিকটক এখানে কিছু ধরুন ভিডিওতে ভায়োলেশন আসবে সেগুলোর জন্য আমি কিন্তু দেখাতে পারতেছি না, নাহলে আপনাদেরকে সরাসরি এখানে সব কিছু দেখা দিতাম, ঠিক আছে। তো এখানে কাজটা করার জন্য সর্বপ্রথম এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখতে পারবেন যদি এরকম একটা আমাদের টিকটক অ্যাকাউন্টে নিয়ে চলে যাবে। টিকটক অ্যাকাউন্টে নেওয়া যাওয়ার পর যে এখানে যেটা লেখা আছে ফলো লেখা থাকলে ফলো করে দিবেন, অথবা কমেন্ট করতে লেখা থাকলে কমেন্ট করে দিবেন, যদি লাইক করা যদি লেখা থাকে লাইক করে দিবেন, অথবা যদি বলে যে ভিডিওটা শুধুমাত্র ভিউ করার জন্য, ঠিক আছে, ভিউটা করবেন, করার পর এখানে ব্যাক করে দিবেন। ব্যাক করার পর দেখতে পারবেন যে এখানে চেক অপশন আছে, এরকম একটা চেক অপশন থাকবে, সরাসরি জায়গা থেকে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখতে পারবেন যে এখানে আমরা যদি ভিডিওটা দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টে কিন্তু ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এখানে দেখেন সরাসরি কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে।
তো আমরা এখান থেকে উইথড্রটা কীভাবে করবো, ঠিক আছে? এখানে তো কাজটা করলাম, আমরা সব কিছু এখান থেকে কাজ করে ইনকাম করতে পারবো। আমরা যদি এখানে টেলিগ্রামের কাজ আছে, আমরা টেলিগ্রামের কাজ করে কিন্তু এখান থেকে ইউজ করে একটা আর্নিং করতে পারবো। আর যদি তাদের গ্রুপে সরাসরি এখান থেকে যদি জয়েন হয় পনেরোশো সেন্ট আমরা এখান থেকে পেয়ে যাবো। আমরা যদি একটু নিচে যাই, আমরা আবার পনেরোশো সেন্ট পেয়ে যাবো শুধুমাত্র এখানে জয়েন করে। এখান থেকে আপনারা চব্বিশ ঘন্টা আনলিমিটেড ইনকাম করতে পারবেন, ঠিক আছে? এখানে কোনো রকম লিমিট নেই, ঠিক আছে? আনলিমিটেড এখানে কাজ করতে পারবেন, সম্পূর্ণ ফ্রিতে আনলিমিটেড কাজ করতে পারবেন। আজকে এই পর্যন্ত যারা ভিডিও দেখছেন শুধুমাত্র তারা এখানে কাজ করতে পারবেন। যারা ভিডিওটা এখান থেকে স্কিপ করে দিয়েছেন তাহলে অবশ্যই এখান থেকে আপনি এক টাকা ইনকাম করতে পারবেন না, ঠিক আছে? আমাকে কমেন্ট করে কোনো লাভ হবে না তারা, ঠিক আছে? আমরা এখান থেকে উইথড্র করার জন্য সরাসরি থ্রি ডটে একটা ক্লিক করে দিব। থ্রি ডট আমরা এখানে ক্লিক করবো, ক্লিক করার পর দেখতে পারতেছেন যে সব টপ আপ উইথড্র, এখানে আমরা সরাসরি ব্যালেন্সের উপর একটা ক্লিক করে দেবো। ব্যালেন্সের উপর ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে আপনাদের এখানে আরেকটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে, ঠিক আছে? এখানে কিন্তু আপনাদের সরাসরি এক ডলার হলে কিন্তু এখান থেকে মিনিমাম এক ডলার কিন্তু এখান থেকে উইথড্রটা করতে পারবেন, ঠিক আছে? আপনি সরাসরি দেখতে পারছেন আমাদের ব্যালেন্সে কিন্তু এখানে শো করবো। আমরা কিসের মাধ্যমে উইথড্র করতে চাই, এখান থেকে আপনাদের আপনি ধরেন হচ্ছে সর্বপ্রথম যেটার মাধ্যমে করলে ভালো হবে সেটা হচ্ছে ফেয়ার, ঠিক আছে? আমরা যদি বিকাশ নগদের মাধ্যমে নিতে চাই, আমরা ধরো ফেয়ার মাধ্যমে কিন্তু অ্যাকাউন্টটা করতে হবে। আমরা ফেয়ার একটা অ্যাকাউন্ট খোলার জন্য সরাসরি আপনারা চলে যাবেন হচ্ছে গুগল বা ক্রোমে, ধরেন ইউটিউবে চলে যাবেন, ঠিক আছে? ইউটিউবে যাওয়ার পর দেখবেন যে how to create বা কীভাবে ফেয়ার অ্যাকাউন্ট খুলবো, যদি আপনি সার্চ করেন তাহলে দেখবেন যে অসংখ্য ভিডিও পেয়ে যাবেন, ঠিক আছে? অসংখ্য ভিডিও, এখান থেকে একটা ভিডিও দেখে ফেয়ার অ্যাকাউন্টটা কিনে খুলে নেবেন। খোলার পর এখানে সরাসরি আপনার যে অ্যামাউন্টটা আছে সরাসরি অ্যামাউন্টটা এখানে লিখে দিবেন, কত ডলার উইথড্র করতে চান। এক ডলার হলে এক ডলার লিখবেন, দুই ডলার হলে দুই ডলার লিখবেন। ধরুন আপনার যে অ্যামাউন্ট উইথড্র করতে চান, যে অ্যামাউন্ট এখানে আপনার ব্যালেন্সে থাকবে সেই অ্যামাউন্ট এখানে সরাসরি লিখে তারপর দেখতে পাচ্ছেন টপ আপ নামে একটা অপশন আছে, টপ আপ এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতে পারবেন যে আপনাদের এখানে কিন্তু আরেকটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? তো এখান থেকে আপনারা এইভাবে কিন্তু এখান থেকে ইনকামটা করতে পারবেন, প্লাস উইথড্রটা করতে পারবেন, ঠিক আছে? তারপরে চাইলে এখান থেকে ইনস্টাগ্রাম, TikTok যে কোনো মাধ্যমে কিন্তু টাস্ক মার্কেটে সিলেক্ট করে এখান থেকে যে কোনো মাধ্যমে কিন্তু ইনকামটা করতে পারবেন। আপনার যে কোনো মাধ্যমে আনলিমিটেড আঠাশ সারাদিন আপনি এখান থেকে কাজটা করে ইনকামটা করতে পারবেন, ঠিক আছে? আনলিমিটেড এখান থেকে ইনকাম করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। তো আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। যদি আমাদের চ্যানেলটা নিউ হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ভিডিওতে একটা লাইক করে দেন, একটা সুন্দর করে কমেন্ট করে দেন, ঠিক আছে? তো আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।